আগিয়ে গেছে। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে, এই তাফসিরের সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের পাশে যে ভাটার কিলিম আছে, এই কিলিমে আগুন আছে, এই কিলিমের উপরে মানুষ উঠেছেন, দয়া করে আপনারা কিলিম থেকে নেমে যাবেন। কিলিম কোনো ক্ষতি হয়ে গেলে, কারো ক্ষতি হয়ে গেলে আমরা কিন্তু ক্ষতিপূরণ দিতে পারবো না। জানের ক্ষতি হয়ে গেলে সেটা কিন্তু বড় ধরনের ক্ষতি। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা পটে এবং কিলিমে উঠবেন না। এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত মধুর কণ্ঠে বক্তব্য নিয়ে আসছেন উদীয়মান তরুণ বক্তা এবং ইসলামী সঙ্গীত শিল্পী মাওলানা মাহমুদুল হাসান সিদ্দিকী, বিএ অনার্স, ইসলামের ইতিহাস, এশিয়ান ইউনিভার্সিটি অফ ঢাকা। আমি ওনাকে অত্যন্ত মধুর কণ্ঠে মন মাতানো ভাবে ওয়াজ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ডটা চিকুন করে একটু বাড়াই দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির الرحيم. ومن يعش عن ذكر الرحمن نقيد له شيطانا فهو له قرين. صدق الله العظيم. وعن أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. এ ধরার মাঝে অর্ধ পৃথিবী শাসন করেছিলেন যারা, এ ধরার মাঝে অর্ধ পৃথিবী শাসন করেছিলেন যারা, কালের প্রবাহে তারাই আজি হইলেন রাজ্য হারা। কথা বলেন ঠিক না বেঠিক? এই সুযোগে বাতিলেরা ছাগল সানা সিংহ সেজে সিংহের ঘাড়ে বসে ইমানের উপর আঘাত হানিছে, ধরছে টুটি কষে। বা সুলাইমা দাদে মুলকে সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলকে সরওয়ারি, শুধুমাতিয়ে খাদেমা উ দে ফরি। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার চরম শিখরে পৌঁছে আরব জাতি। বেটির জন্মে বেজার পিতা খুঁড়ত নতুন গো, কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সেই অন্তর। হায়রে সেই সে কঠিন দুর্যোগ দিনে মোদের আল্লাহর আশীর্বাদ জন্ম নিলেন ধরণীর কোলে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কালেমা পড়ি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই একসাথে আওয়াজ করে বলি, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান নামাজ রোজা ছাড়ব না, আমরা মা বাবার খেদমত ভুলব না। ভাইজান নামাজ রোজা ছাড়ব না, আমরা মা বাবার খেদমত ভুলব না। নবীর হাদিস ভুলব না ভাইও, নবীর হাদিস ভুলব না ভাইও, নবীর সুন্নত ছাড়ব না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের দারুসা রাধানগর গোধাপাড়া ভাটা তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ সভাপতি সাহেব মোহাম্মদ সাইদুর রহমান, সাবেক ইমাম গোধাপাড়া জামে মসজিদ, প্রধান অতিথি জনাব মোহাম্মদ আইনউদ্দিন, উনি সহ আজকের মাহফিলে আরও উপস্থিত আছেন সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং উপজেলা পরিষদের সম্মানিত সদস্য। আজকের মাহফিলে আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মিঠু আঙ্কেল, জিনার সার্বিক তত্ত্বাবধানে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আরও স্মরণ করছি আজকের মাহফিলে বিভিন্ন বুদ্ধি পরামর্শ শ্রম দিয়ে আর্থিকভাবে সহায়তা করেছেন জনাব হারুনুর রশিদ সাহেব, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিভিন্ন দিক বিভাগ থেকে ছুটে আসা ইসলাম প্রিয় যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সমবয়স্ক যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, ছোট্ট ছোট্ট আমার কলিজার টুকরারা, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আমার শিক্ষার্থী ভাই বোনেরা, বিভিন্ন মাদ্রাসা মসজিদ নিয়োজিত আছেন বিভিন্ন শিক্ষক মণ্ডলী, আর উপস্থিত আছেন ধর্মপ্রাণ মুসলমান ভাই, চরমোনাই পীরের মুরিদ প্লাস তাবলিগ জামাতের সাথী ভাই যদি থাকেন শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আর উপস্থিত আছেন বাংলাদেশ সরকার কর্তৃক নিয়োজিত বিভিন্ন গোয়েন্দা সংস্থার ডিবি অ্যান্ড ডিআইজি ভাইরা।